Radhe Radhe বন্ধুরা, শুভ নববর্ষ, সবাইকে শুভেচ্ছা জানাই। নববর্ষে প্রীতি ও শুভেচ্ছা যা রইল। আজকে আমি নিয়েছি এখানে ভাত। ভাতটা আমার গরম আছে। এইমাত্র ভাতটা রান্নার জন্য আমি এখানে নিয়েছি গাজর, বিন, কিশমিশ, কাজু, দুটো লবঙ্গ, দুটো এলাচ, দারচিনি এক টুকরো। আমার কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা কড়াই ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। ঘি সব দিকে ছড়িয়ে দিলে ঘিটা খুব সুন্দর তৈরি করা যায়। ঘিটা গলে গেছে। এবার আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা আমি হালকা ভেজে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি। আমি হালকা ভেজে নিচ্ছি। বেশি জাল দিয়ে ভাজলে দারচিনি লবঙ্গ যে একটা সুগন্ধ থাকে সেটি নষ্ট হয়ে যায়, তাই হালকাভাবে ভাজতে হয়। তারপরে প্রথমে আমি গাজর দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এইবার আমি দিয়ে দিচ্ছি বিনস। গাজর বিনসটা আমি ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। লবণটা দিয়ে আমি গাজর বিনসটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে ভাজা হোক। এবার আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচে 4 চামচ চিনি। 4 চামচ চিনি দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি সবজিগুলো ভালোভাবে ভেজে নেব লবণ আর চিনিটা দিয়ে। তারপরে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। মোটামুটি আমার ভাজা হয়ে এসছে। খুন্তি দিয়ে চেপে দেখে নিচ্ছি সবজিগুলো নরম হয়েছে কিনা। নরম মোটামুটি হয়ে গেছে। আর একটু সামান্য ভাজবো। আমার মনে হচ্ছে চিনিটা একটু কম হবে, তাই জন্য আরো আমি 2 চামচ চিনি এখানে অ্যাড করছি। এখানে আরো আমি 2 চামচ চিনি অ্যাড করলাম। না হলে মিষ্টি ভালো লাগে না খেতে, হালকা মিষ্টি। আর আমার ছেলে মিষ্টি বেশি পছন্দ করে, তাই জন্য একটু মিষ্টি মিষ্টি করেই আমাকে তৈরি করতে হয়। আমার সবজিগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
একটু সামান্য হবে কিশমিশগুলো ঢাকা দিয়ে দিচ্ছি একটু সবজিগুলো ভালোভাবে জন্য। যতই সেদ্ধ হোক একটু ঢাকা দিয়ে সেদ্ধ করলে একটা আলাদা ফ্লেভারটা আসে। আমি গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে এখন করছি, লো করেই করতে হবে। আমার 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। কি সুন্দরভাবে জল জল একটু ছেড়ে গেছে আর সবজির কালারটা একটু আলাদা হয়ে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। এবার আমি ভাতগুলো সব দিয়ে দিচ্ছি। কত তাড়াতাড়ি যেন খুব সহজেই আমার হয়ে গেছে রান্নাটি। আমি নাড়া দিয়ে আবার 10 মিনিট রেখে দেবো। আমার হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার এত সুন্দর সুগন্ধটা বের হচ্ছে, এবার একটু নাড়া দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। একটা বোলের ভেতরে আমি নামিয়ে নিচ্ছি। আজকে রান্নাটি ভালো লাগলো বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। আজকের মতো টাটা।